অনেক প্রোগ্রাম করতে গিয়ে দেখা গেছে আমাদের সামনে জল কামান বা পুলিশ দাঁড়িয়ে রয়েছে। যে গত বছর আমরা যখন গিয়ে মানববন্ধন করতে গেছি, পুলিশ আমার শাড়িতে ধরে টান দিছে যে গাড়িতে উঠে নিবে। অনেক কিছুর শিকার হয়েছি আমরা। তো এখন ভালো লাগতেছে, যাক আমরা একটা স্বাধীন দেশে মানে এরকম একটা প্রোগ্রাম করতে পারতেছি বা জনসাধারণের পাশে এসে আমরা দাঁড়াইতে পারতেছি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা রমজানের আমাদের কয়েকটা প্রোগ্রাম ছিল। একটা ছিল মানববন্ধন, তারপর হচ্ছে দুস্থদের মধ্যে আজকে আমাদের ধারাবাহিকভাবে যে ইয়েগুলা হচ্ছে, তো আজকে হচ্ছে আমরা 500 পথচারীদের খাবার নিয়ে আয়োজন করেছি জেলা মহিলা দলের ব্যানার থেকে এবং আমাদের সহযোগিতায় আমরা বোনরা মিলে আয়োজন করেছি। তো এই প্রোগ্রামটা সাকসেস হওয়ার জন্য আমার ছোট বোনের অক্লান্ত পরিশ্রম, আর তো সেই জন্য ওকে ধন্যবাদ জানাই। আর এই যে আপনারা আসছেন, সবাইকে ধন্যবাদ জানাই যে আমরা সবসময় আমাদের একটা জিনিস কাজ করে যে আমরা পদ পদবি নিয়ে বাসায় বসে থাকবো, সুযোগ মতো আমরা আমাদের ফায়দা লুটবো, সেই রাজনীতিতে আমি কখনো বিশ্বাসী ছিলাম না। আমি বিশ্বাসী ছিলাম যে দেশের দুর্দিনে দেশের মানুষের কল্যাণের জন্য মানুষের পাশে এসে দাঁড়ানোর। তো সে ব্যতিক্রম হয় নাই, এটা সবসময় আমি দেশের কল্যাণে কাজ করে করে আসছি এবং সেই জন্য আজকে একদিন হলেও যেন মানুষকে ভালো কিছু খাবার দিতে পারি আমরা, সেই জন্য আমাদের এই আয়োজন।
আচ্ছা আপু, একটু আপনি কিন্তু আপনার 5 আগস্টের পূর্বে কিন্তু ছিলেন মাঠে, অনেকে কিন্তু বর্তমানে আপনার বসন্তের কোকিল হয়ে এসেছেন, তাদের উদ্দেশ্যে আসলে কিছু বলার আছে কিনা?
ধন্যবাদ। আসলে এইটা নিয়ে কি বলবো, এটা সারা বাংলাদেশের ন্যায় সিলেটও একই অবস্থা। 5 তারিখের পর সবাই একটু সোচ্চার হচ্ছে। আমরা যারা ত্যাগীরা ছিলাম তাদেরকে ধাক্কা মেরে পা ল্যাং মেরে ফেলে দেওয়ার মতো অবস্থা এবং বিভিন্ন প্রোগ্রামে আমরা এটার শিকারও হচ্ছি। তো আমি বলবো যে এই বসন্তের কোকিল না, সুদিনে আসলে সুদিনে ফ্যামিলির পাশেও যেমন অনেক আত্মীয় স্বজনরা আসে, দলের পাশেও সুদিনে অনেক আসবে। সেই জন্য ত্যাগী যারা সিনিয়র পর্যায়ে আছেন বা নীতি নির্ধারক দলের, তাদেরকে বলবো যে অভিমানী যারা তারা ত্যাগী, যারা ভালোবাসে দলকে তারা অভিমান করে, বাট বেইমান নয়। দুর্দিনে আপনাদের পাশ থেকে সরে যাবে না, আবার সুদিনে এসে ফল খাবে না। তো বলবো যারা দুর্দিনে তাদেরকে বাছাই করে করে আবার তাদেরকে ঘর থেকে নিয়ে আসুন, যারা অভিমান করে ঘরে বসে আছে। 5 তারিখের আগে এতটা বছর যারা রাজপথে ছিল, যারা বিভিন্ন প্রোগ্রামে আপনারা দেখবেন, বিভিন্ন প্রোগ্রামে ব্যানারে এসে ছবি তুলে নাই। এই ধরনের মানুষগুনাকে চিহ্নিত করুন, কারা হল ভিত্তিক প্রোগ্রাম করে, কারা স্টেজে এসে ছবি তুলে, আর কারা রাজপথে আন্দোলনে ছিল। সেই আন্দোলনমুখী রাজপথের কর্মীদেরকে নিয়ে এসে আপনারা, আমি চাইবো এইবার অন্ততপক্ষে এই মানুষগুলাকে যথার্থ মূল্যায়ন দিবেন, তাহলে দেশ এবং দল দুটাই উপকৃত হবে।
কে অনেক ধন্যবাদ, কারণ আমরা তো 12 মাসে এক মাস আমরা রমজান রাখি, আর আমরা ভালো মন্দ তো আমরা যা কিসমতে রাখে তাই আমরা খাই। এই যে পথচারী শিশুরা বা গরিব গুড়া, যে গরিব বাচ্চারা, তারা তো ভালো মন্দ খেতে পায় না। আমরা এক বেলা অন্তত পক্ষে তাদেরকে ভালো মন্দ খাবার জুটাইতে চেষ্টা করছি, জুটাইবার চেষ্টা করছি। আমরা তারার কিসমতে যাই আছে, আমরা সামর্থ্য অনুযায়ী যাই আমরা পারছি, আমরা চেষ্টা করছি যে তারা এক বেলা অন্তত পক্ষে ভালো কিছু খাবার খাক। আর দেশের কথা কি বলবো, আমরা নারীরা এখন বাংলাদেশে নারীরা কোনো নিরাপদ নাই। ভাইয়ের কাছে বোনের নিরাপত্তা নাই, বাবার কাছে মেয়ের নিরাপত্তা নাই। বাবার কাছে থাকে মেয়েরা রাজকন্যা, আর এই রাজকন্যা যদি বাবার কাছেই যদি লাঞ্ছিত বঞ্চিত হয়, আমরা আর কোন দেশে কি নিয়ে আমরা এই বসবাস করব বাংলাদেশে? আমরা আপনাদের কাছে নিরাপত্তা নাই, প্রশাসনের কোনো জোর ইয়ে নাই।
কি করলে নিরাপত্তাটা পাবে?
আমরা চাই যে যদি আমরা বাংলাদেশের যত পুরুষরা আছে, তারা যদি দৃষ্টিভঙ্গি তারা বদলাইতে পারে, তারা মন মানসিকতা যদি মনুষ্যত্ব থাকে যদি, তাইলে কিন্তু আমরা নারীরা তারার কাছে নিরাপদ। আমরা রাস্তাঘাটে বেরিতে এলে আমরা একটা ভয় থাকে, আমরা ছেলে মেয়েরা স্কুল কলেজে গেলে আমরা একটা টেনশনে থাকি, কি জানি আমার মেয়েটা নিরাপদভাবে আমার বাসায় পৌঁছাতে পারে কি না। তাইলে এই যে সেনাবাহিনী, যদি এই সেনাবাহিনী যদি একটু ফলো করে, দেশটা আরও সুন্দর কিন্তু চলবে। কারণ মানে এই যে 16-17 বছর ক্রাইম করিয়া গেছে একটা সরকার, এই ক্রাইমটারে মানে সারাইতে গেলে একটু সময়ের দরকার। অন্তর্বর্তী সরকারের কাছে আমার আবেদন যে এই যে বাচ্চাটা আসিয়া মেয়েটা মারা গেছে, এই মেয়েটার তো আর বাবা মার কাছে তো আর ফিরাইয়া দেওয়ার কোনো সম্ভব নয়। অতএব তারে এই লাশটা দাফন করার আগে আমার দাবি যে এই যে দর্শক, তারারে আগে ফাঁসিতে ঝুলানো, তারারে ফাঁসি দেওয়ার পরে এই মেয়েটারে যেন দাফন করা হয়।
আমরা সিলেট জেলা মহিলা দলের পক্ষ থেকে ইফতার বিতরণের জন্য আমরা এখানে জড়িত হয়েছি। আসলে আমরা বিগত সরকার আমলে আমরা অনেক মানে নির্যাতনের শিকার হয়েছি, অনেক দৌড়ানি খাইছি, পুলিশের দৌড়ানি খাইছি, অনেক প্রোগ্রাম করতে গিয়ে দেখা গেছে আমাদের সামনে জল কামান বা পুলিশ দাঁড়িয়ে রয়েছে। যে গত বছর আমরা যখন গিয়ে মানববন্ধন করতে গেছি, পুলিশ আমার শাড়িতে ধরে টান দিছে যে গাড়িতে উঠে নিবে, অনেক কিছুর শিকার হয়েছি আমরা। তো এখন ভালো লাগতেছে, যাক আমরা একটা স্বাধীন দেশে মানে এরকম একটা প্রোগ্রাম করতে পারতেছি বা জনসাধারণের পাশে এসে আমরা দাঁড়াইতে পারতেছি, এটা ভেবে আমাদের কাছে ভালো লাগতেছে। তারপরে আমরা এখন মানে ভালো লাগতেছে এটা বলতে পারতেছি না, কারণ আমাদের বোন আসিয়া যে ইতিমধ্যে মারা গেছে, তার প্রতিবাদে আমরা গত পরশু মানববন্ধন করেছিলাম। ছিলেন আমাদের বাইরে এখানে ছিলেন, কিন্তু এই মৃত্যুটা আমরা মেনে নিতে পারতেছি না। আমাদের মেয়েরা, আমাদের বোনেরা যদি আজকে নিরাপদ না থাকে আপনাদের পুরুষদের কাছে, তাহলে তারা কোথায় যাবে, কার কাছে যাবে? এখন আমরা এই রমজান মাসে রোজা রেখে আমরা একটাই চাওয়া যে এই ধর্ষণকারীদের যেন বাংলাদেশে কোথাও যেন কোনো ঠাঁই না হয় এবং তাদের সর্বোচ্চ শাস্তি যেন ফাঁসি হয়। আমরা এই বক্তব্য, মানে এটাই আমার বক্তব্য।